সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছো। আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমিও ভালো আছি। অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় আবারও আরেকটি ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। চলো আমরা ক্লাসে প্রবেশ করি। আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। পরিচিতি: আমি মোহাম্মদ আব্দুল আজিজ সরকার, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, চারগাছা নেবিয়া ডিগ্রি কলেজ। পাঠ পরিচিতি: ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, তৃতীয় অধ্যায়, ভারতীয় উপমহাদেশের মুঘল শাসন। পাঠ্য অংশ হচ্ছে স্থাপত্য ও চিত্রশিল্প বিকাশে সম্রাট শাহজাহানের অবদান। আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি স্থাপত্য ও চিত্রশিল্প বিকাশে সম্রাট শাহজাহান। তাহলে আজকে আমাদের পাঠের বিষয় স্থাপত্য চিত্রশিল্প বিকাশে সম্রাট শাহজাহানের অবদান। এই পাঠ শেষে শিক্ষার্থীরা সম্রাট শাহজাহানের স্থাপত্য ও চিত্রশিল্পের পরিচয় বলতে পারবে, স্থাপত্য ও চিত্রশিল্পের উদ্দেশ্যগুলি ব্যাখ্যা করতে পারবে। মধ্যযুগীয় পৃথিবীর অন্যতম সপ্তম আশ্চর্য তাজমহল সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে। স্থাপত্য শিল্প, এই স্থাপত্যটা হচ্ছে তাজমহলের ভিতরের অংশ। সম্রাট শাহজাহান ছিলেন সৌন্দর্য পিপাসু শিল্পী মনের মানুষ। The Prince of builder নামে খ্যাত শাহজাহানের আমলে মুঘল শিল্প ও স্থাপত্যের চরম উৎকর্ষ সাধিত হয়। শাহজাহানের সময় দিল্লি, আগ্রা ও লাহোরে অনেক উল্লেখযোগ্য স্থাপত্য নির্মিত হয়েছিল। কাবুল, কাশ্মীর, কান্দাহার, আজমিরেও কিছু প্রাসাদ, উদ্যান, মসজিদ ও নির্মিত হয়েছিল।
এগুলো হচ্ছে উল্লেখযোগ্য স্থাপত্য নিদর্শন। রাজধানী আগ্রায় সম্রাট শাহজাহানের দেওয়ানে আম, এটা হচ্ছে দেওয়ানে আম, তারপরে দেওয়ানে খাস, তারপরে হলো দেওয়ানে খাস ও মতি মসজিদ হলো এটা মতি মসজিদ, মুসাম্মাল বুরুজ মহল স্থাপত্য নির্মাণ হয়েছিল মতি মসজিদ। আগ্রার প্রাসাদ দুর্গের অভ্যন্তরে শ্বেত পাথরের তৈরি মতি মসজিদ ছিল নিঃসন্দেহে এক অনন্য কীর্তিময় স্থাপত্য নিদর্শন। সাদুল্লাহ খানের তত্ত্বাবধানে 30 লাখ মুদ্রা ব্যয়ে নির্মিত এই মসজিদটি ইতিহাসে এখনো স্মরণীয় হয়ে আছে। লাল কেল্লা, এটা হচ্ছে লাল কেল্লা। 1638 খ্রিস্টাব্দে তিনি রাজধানী আগ্রা থেকে দিল্লি স্থানান্তর করেন। তিনি দিল্লি অদূরে একটি নতুন নগরীর গোড়াপত্তন করে এর নাম দেন শাহজাহানাবাদ। এখানে তিনি লাল কেল্লা নামক একটি দুর্গ নির্মাণ করেছেন। দুর্গের অভ্যন্তরে দেওয়ানি আম, দেওয়ানি খাস, মমতাজ মহল নামক প্রাসাদ নির্মাণ করে। তবে এসব ইমারতের মধ্যে দেওয়ানি খাসই ছিল সবচেয়ে বেশি সৌন্দর্যমণ্ডিত, বহু মূল্যবান পাথর খচিত মার্বেলের তৈরি। দেওয়ানি খাস ছিল রাজার একদম খাস মহল। এখানে একমাত্র রাজার নিজস্ব ব্যক্তিবর্গ প্রবেশ করতে পারত, সাধারণ মানুষের প্রবেশ সেখানে সম্পূর্ণ নিষেধ ছিল। আগর রব রু এ জমিন ফেরদৌস আস্ত, হামিন আস্ত, হামিন আস্ত, হামিন আস্ত। এই ফার্সি শব্দের অর্থগুলো হচ্ছে, স্বর্গ যদি ধরার মাঝে থাকে কোনখানে, এখানে, এখানে তা, এখানে তা, এখানে। এই ইমারতটিতে সম্রাট শাহজাহানের রাজত্বের ঐশ্বর্য খ্যাতির মূর্ত প্রতীক হিসাবে গণ্য করা যায়। সম্রাট একে ভূস্বর্গ মনে করতেন। প্রাসাদ ফটকে লিখিত শ্লোকটি এর উল্লেখযোগ্য প্রমাণ। দিল্লির জামে মসজিদ। সম্রাট শাহজাহানের শাসনামলে বহু সংখ্যক মসজিদ নির্মিত হয়েছিল। এদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল দিল্লির জামে মসজিদ। এটি ভারতের বৃহত্তম মসজিদগুলোর মধ্যে অন্যতম। বহু মূল্যবান পাথর দ্বারা নির্মিত এই মসজিদ তার স্থাপত্য অনুরাগের একটি বিশেষ নিদর্শন।
ময়ূর সিংহাসন। পৃথিবীর বিখ্যাত ময়ূর সিংহাসন সম্রাট শাহজাহানের নির্মিত অনুপম শিল্পকীর্তির অন্যতম। শিল্পী বেবাদল খানের তত্ত্বাবধানে প্রায় 8 কোটি টাকা ব্যয়ে 7 বছরে 1628 থেকে 35 খ্রিস্টাব্দ পর্যন্ত সিংহাসনটি নির্মিত হয়েছিল। সিংহাসনের স্বর্ণ নির্মিত চারটি স্তম্ভের উপর একটি কারুকার্যমণ্ডিত চন্দ্রচাপ ছিল। প্রতিটি স্তম্ভ শীর্ষে মুখোমুখি বসানো একজোড়া ময়ূর স্থাপন করা হয়েছিল। এদের মাঝখানে ছিল বহু মূল্যবান মণিমুক্তা খচিত ফলবান বৃক্ষ। সিংহাসনে ওঠার জন্য মণিমুক্তা খচিত 3 ধাপ বিশিষ্ট একটি সিঁড়ি ছিল। 1739 খ্রিস্টাব্দে পারস্যের নাদির শাহ ভারত আক্রমণকালে ময়ূর সিংহাসনটি নিয়ে যান। ময়ূর সিংহাসনটি পারস্য থেকে ব্রিটিশরা জাহাজযোগে দক্ষিণ আফ্রিকা নিয়ে যাওয়ার পথে জাহাজ ডুবিতে এটি হারিয়ে যায়। তাজমহল। শাহজাহানের স্থাপত্য শিল্পের সর্বশ্রেষ্ঠ কীর্তি হল প্রিয়তমা পত্নী মমতাজ মহলের সমাধির উপর নির্মিত তাজমহল। 1632 খ্রিস্টাব্দে নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় 1653 খ্রিস্টাব্দে। 20,000 দক্ষ শিল্পী ও কারিগরের 22 বছরের পরিশ্রমের ফসল তাজমহল স্বপ্নদ্রষ্টা সম্রাট নিজেই। মূল পরিকল্পনাবিদ ছিলেন শিল্পী ইসফান্দিয়ার রুমি, প্রধান স্থপতি ইরানের ওস্তাদ ঈসা সিরাজি। মর্মর পাথরের নির্মিত তাজমহল হেবেল ভারতের বেনাজদা মিলু বলে অভিহিত করেছে। এই স্থাপত্যগুলো হচ্ছে হীরামহল, মতিমহল, রঙ্গমহল, এটা হলো শীষমহল। এই স্থাপত্যকর্ম ছাড়াও সম্রাট শাহজাহানের সময় নির্মিত ইমারত সমূহের মধ্যে লাহোরে উল্লেখযোগ্য। নিজামুদ্দিন আউলিয়ার সমাধিসৌধ। চিত্রকলা, রং ও তুলির সাহায্যে যে চিত্র অঙ্কন করা হয় তাদেরকে আমরা বলি চিত্রকলা।
স্থাপত্য শিল্পের প্রতি বিশেষ দুর্বলতা থাকলেও সম্রাট শাহজাহানের পৃষ্ঠপোষকতায় মুঘল চিত্রশিল্পের যথেষ্ট উৎকর্ষ সাধিত হয়েছিল। সম্রাটের চিত্রশালার পরিচালক ছিলেন শিল্পী ফকিরুল্লাহ মীর হাসান। অনুচ্চ চতর এবং চিত্রমণি শাহজাহানের আমলে বিখ্যাত চিত্রকর। সম্রাট ছাড়াও অভিজাত আফজ খান ও শাহজাদা দারা শিকো ছিলেন চিত্রশিল্পের উদার পৃষ্ঠপোষক। একক কাজ, মুঘল শিল্পকলা সম্রাট শাহজাহানের অবদান চিহ্নিত করো। দলগত কাজ, উদ্দীপকের বিষয়বস্তু কোন মুঘল সম্রাটের স্থাপত্যকর্মের উপর ভিত্তি করে রচিত ব্যাখ্যা করো। উক্ত স্থাপত্য নির্মাণের উদ্দেশ্য মূল্যায়ন করো। তাজমহলের স্থপতিকে? ময়ূর সিংহাসন ভারত থেকে কে নিয়ে যায়? তাজমহল কি? মতি মসজিদকে তত্ত্বাবধান করেছিল? মীর হাসানকে? ওস্তাদ ইসা খাঁ, নাদির শাহ। তাজমহল হচ্ছে সমাধিসৌধ, সাদুল্লাহ খানের তত্ত্বাবধানে মতি মসজিদ ছিল। মীর হাসান হচ্ছে বিখ্যাত চিত্রকর। বাড়ির কাজ, সম্রাট শাহজাহানের আমলে স্থাপিত স্থাপত্য শিল্পের বিবরণ দাও। আমরা ক্লাসের শেষে চলে আসছি। ধন্যবাদ সবাইকে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী অনলাইন ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি তোমাদের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।